W B S I অর্থাৎ স্কুল ইন্সপেক্টরের ফর্ম বেরোনোর নোটিফিকেশান কিন্তু তোমরা আর কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবে। এই জন্য তোমাদের এই পরীক্ষাটা কত মান মার্কের মধ্যে হয় এবং কোন কোন বিষয় নিয়ে তোমাদের মধ্যে বেশি করে জোরদার করতে হয় এবং কতগুলো সিট শূন্যপদ রয়েছে, সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও করতে চলেছি। তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে ফলো করো, যেন তোমরা প্রত্যেকটা ভিডিও ইনফর্ম তোমরা অতি তাড়াতাড়ি পেয়ে যাও এবং সঠিক খবরটি পাও। এই পরীক্ষা যারা যাদের জন্য এটা কিন্তু ভাইটাল একটা রুলস, কারণ সমস্ত স্কুলকে এটা কিন্তু অডিট করা, ভিজিট করা, যেটাকে বলছে স্কুল ইন্সপেক্টর। এবং এই যে স্কুল ইন্সপেক্টর হতে গেলে তোমাকে কিন্তু শিশু শিক্ষা অর্থাৎ হচ্ছে চাইল্ডহুড যে ডেভেলপমেন্ট যে এডুকেশন, এর প্রতি কিন্তু সবথেকে বেশি কিন্তু তোমাকে জ্ঞান থাকতে হবে। এছাড়াও রয়েছে অ্যারিথমেটিক্স। কত নাম্বারের পরীক্ষা হবে? এটা হান্ড্রেড কোশ্চিন হবে এবং এর ক্রাইটেরিয়া অবশ্যই তোমাদের কিন্তু বিএড থাকতে হবে, বিএড এবং গ্র্যাজুয়েশন এবং ফিফটি পার্সেন্ট মার্ক কিন্তু থাকতেই হবে। অবশ্য যাদের কাস্টের সুবিধা রয়েছে তারা কিন্তু ফাইভ পার্সেন্ট লেস হলেও হবে। এবার যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে স্কুল ইন্সপেক্টর, এখানে বেশি শূন্যপদ কিন্তু থাকে না, এখানে ওই চারশো থেকে সাড়ে চারশো এরকম শূন্যপদ থাকে। এখানে পুরো ব্লক, একটা ব্লকে একজন কিন্তু এসআই থাকেন। এই জন্য এই পরীক্ষাতে কিন্তু দুটো বিষয় কিন্তু সবার জেনে রাখা উচিত, যেহেতু হচ্ছে এটা এরিথমেটিকের জন্য, অর্থাৎ এরিথমেটিক যে বিষয়গুলো রয়েছে এখানে কিন্তু ভাইটাল একটা ভূমিকা রাখে। কারণ গত দু হাজার আঠেরো সালে যে ফর্ম ফিল আপটা বেরিয়েছিল, দু হাজার উনিশে যেটা হয়েছিল, সেটা কিন্তু এরিথমেটিকটা কিন্তু একটা বিরাট টাফ কোশ্চেন ছিল। এই জন্য প্র্যাকটিস করতে হবে অ্যারিথমেটিক্স, অ্যারিথমেটিক্সের মধ্যে যে বিষয়গুলো রয়েছে। এবার বলছি যে অনেকে বলছে অ্যারিথমেটিক, এখন বর্তমান যে সিচুয়েশন অ্যারিথমেটিকের মধ্যেও কিন্তু লজিক্যাল ম্যাথ এবং হচ্ছে অ্যালজেব্রার ক্যাটাগরি কিন্তু অনেকটা থাকছে। এই জন্য শুধু অ্যারিথমেটিক নিয়ে থাকলেও কিন্তু অ্যালজেব্রা এবং হচ্ছে ত্রিকোণমিতি, অনেক ক্ষেত্রে হচ্ছে লজিক্যাল রিজনিংয়েও কিন্তু এই সমস্ত কিছু দেয়া হচ্ছে। এই জন্য এই ম্যাথ পার্টটা কিন্তু ইম্পর্টেন্স আমাদের জন্য। আর বিএডের বইগুলো তোমাদের কাছে কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ ইন্সপেক্টর হওয়া কিন্তু একটা স্বপ্নের ব্যাপার। কারণ একটি স্কুলকে ভিজিট করতে হলে তোমাকে কিন্তু পুরো বিষয়কে নলেজ থাকতে হবে এবং হান্ড্রেড কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনের জন্য এক নাম্বার থাকছে। তোমরা আর কয়েকদিনের মধ্যেই নোটিফিকেশন পেয়ে যাবে এবং নোটিফিকেশন বের হওয়ার সঙ্গে সঙ্গেই আমি তোমাদের ইনফর্ম করব এবং সেভাবে এখন থেকেই তোমাদের কিন্তু প্রিপারেশন করতে হবে, কারণ সামনে আপার প্রাইমারি রয়েছে। আর যারা এসএলএসটিতে হয়নি তারা অবশ্যই মন খারাপের কিছু নেই, কারণ তোমাদের কাছে কিন্তু আবার আপার প্রাইমারি আসছে, এরপর আবার স্কুল ইন্সপেক্টরের একটা পদ আসছে। এই জন্য কিন্তু পড়াশোনাটা চালিয়ে যেতে হবে এবং এই দু হাজার ছাব্বিশেই কিন্তু পরীক্ষাটা একটা ভাইটাল সময় এসে গেছে তোমাদের। তাই তোমরা যারা সময় অযথা সময় নষ্ট করছো, অবশ্যই কিন্তু নিজেকে আপডেট করতে থাকো। বিশেষ করে বিএডের বইগুলো কিন্তু একটু নাড়াচাড়া করো, কারণ আমি দেখেছি বিএডের ছাত্রছাত্রীরা কিন্তু বিএড বিষয়টা জাস্ট আসা যাওয়া করছে, কিন্তু তাদের সম্পূর্ণ জ্ঞান কিন্তু অনেকটাই নেই। সেটা তোমার তোমার সঙ্গে আমার একমত হবে কি হবে না, আমি এটা বলবো, জোর গলায় বলতে পারি, কারণ বিএডের যা সিস্টেম প্রক্রিয়া চলছে এটা কিন্তু খুব দুঃখজনক। কারণ বিএড যে যে শিক্ষার জন্য করা হয় আদৌ কিন্তু সেই ভাবে কিন্তু বর্তমান শিক্ষা সমাজ কিন্তু এগিয়ে উঠছে না। এই জন্য আমি বারংবার বলছি বিএডের বিষয়গুলো কিন্তু আবার পড়তে থাকো। আপার প্রাইমারিতেও কিন্তু তোমাকে কিন্তু অনেকটা হেল্প করবে এবং স্কুল সার্ভিসের জন্যও কিন্তু তোমাকে হেল্প করবে। এবং ম্যাথ এবং স্ট্যাটিক্সের জিকেগুলো রয়েছে সেগুলো কিন্তু কারেন্ট, বিশেষ করে কারেন্ট বিষয়গুলো, কারেন্ট অ্যাফেয়ার্স, এগুলো কিন্তু স্কুল সার্ভিসের জন্য কিন্তু ভাইটাল রুলস এবং ভূমিকা পালন করে থাকে। তোমরা যারা দেখলে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করো, কোনো কোশ্চেন থাকলে জিজ্ঞাসা করো। ধন্যবাদ সে পর্যন্ত সবাইকে।